জঞ্জাল পরিষ্কার করতে ব্যর্থ শিক্ষা দপ্তর। বাণী বিদ্যাপীঠের জঙ্গল পরিষ্কারের কাজে হাত লাগালেন স্থানীয়রা। আর এই কাজে গোটা দিন তদারকি করলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মাঠ পরিষ্কার দেখে মনের আনন্দে ছোটাছুটি করছে কচিকাচারা।
এখন ম্যাডাম, আচ্ছা এটা করেন, আমি করতে পারবো এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু মনোজকে জিজ্ঞেস করে যে মাঠের ওয়ালের ব্যাপারটা খবরটা কি একটু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বাণী বিদ্যাপীঠ স্কুলের এই মাঠ, যে মাঠ এতদিন জঞ্জালে পরিণত ছিল, তবে নিউজ ভ্যানগার্ডের খবরের জেরে অবশেষে পরিষ্কার হলো এই মাঠ এবং এই মাঠ ছাত্রীদের খেলার উপযোগী হয়ে উঠল। বাস্তবে শিক্ষার যে পরিপন্থী পরিবেশ, সেই পরিবেশ এবার ফিরে পাবে এই স্কুলের ছাত্রীরা। লালফিতের ফাঁসে আটকে ছিল বাণী বিদ্যাপীঠ স্কুলের জঞ্জাল পরিষ্কার করার কাজ। শিক্ষকরা অবশ্য লালফিতের ফাঁসের বিতর্কে না থেকে নিজেরাই উদ্যোগ নিয়ে স্কুল চত্বর করলেন পরিষ্কার। শিক্ষকদের এই মহতি উদ্যোগে পূর্ণ সহযোগিতা করলেন এলাকার বাসিন্দারা। দুদিন ধরে এলাকায় স্থানীয় যুবকরা অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মাঠ পরিষ্কার করলেন। মাঠ পরিষ্কার দেখে স্থানীয় যুবকদের প্রশংসায় পঞ্চমুখ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বহুদিন পর মাঠে ফিরলেন ছাত্রীরা। মনের আনন্দে মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দৌড়াচ্ছেন ছাত্রছাত্রীরা। যে ছবি দেখে খুশি স্কুলের অভিভাবকরাও।
যে সপ্তশ্রী নামে যে ছেলেটা আমাদের পাড়ার ছোট ভাই, ওরা ওদের নিজের উদ্যোগে এবং আমাদের সহযোগিতা মেয়র সাহেবের কথায় ওরা এই মাটিগুলি এখন ফেলে আমরা পরিষ্কার করছে। আমরা আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা আসার পর আমরাও একটু জেগেছি, কারণ আমরাও ওদের ফোন করছি, ওরা করবে করছে বলছে। যাক, ওরা করেছে, বিনা পয়সায় করছে, এটা একটা বিরাট সমাজসেবা ওদের কাছে, এবং আমরা ওদের সাথে সহযোগিতা করছি এবং মাঠটা আমাদের নিজের উদ্যোগই হচ্ছে। এবং এখন পর্যন্ত প্রশাসনের মানে আমাদের শিক্ষা দপ্তরের থেকে এটা করা হচ্ছে না, এটা আমাদের পাড়ার ছেলেরা করে দিচ্ছে।
আজকের এই মাঠ পরিষ্কারের পর কি মনে হচ্ছে, স্কুলের পড়ুয়ারা, কচিকাঁচা স্টুডেন্টরা কি সেই খেলার মাঠ এবার ফিরে পাচ্ছে?
নিশ্চয়ই এই কথা 100% শিওর, কারণ আমার ছেলে মেয়েও যদি পড়তো, আপনারা যে অভিযোগটা নিয়ে এসেছিলেন আমিও সেই অভিযোগই করতাম, যেহেতু আমার ছেলে মেয়ে যদি পড়তো। কারণ খেলার মাঠ যদি না থাকে তো ছেলেমেয়েরা কোথায় যাবে? স্কুল যখন লেজার পরে ক্লাসরুমে গিয়ে বসে থাকতে পারে, ওরা ছোটাছুটি করতে পারছে না। তাছাড়া প্রেয়ার করার মতো জায়গা নেই আমাদের। হ্যাঁ, এখানে মশামাছি থাকে, জোঁক থাকে এবং বিভিন্ন সাপও থাকতে পারে। যাক, এখন আমরা একটা স্বস্তি পেলাম যে আমাদের ছেলেমেয়েরা এখন এই মাঠে খেলতে পারবে, এবং সেজন্যে আপনাদের নিউজ ভ্যানগার্ড।
মাঠ পরিষ্কার দেখে খুশি বিদ্যালয়ের ছাত্রীরাও। তারা জানিয়েছে, নির্ভয়ে এবার থেকে মাঠের মধ্যে কাবাডি, খোখো খেলতে পারবে। 15ই আগস্ট সহ স্কুলের বাৎসরিক অনুষ্ঠানগুলিও করা যাবে এই সবুজ গালিচায়। পরিষ্কার হতে কেমন লাগছে? ভালো। খেলাধুলো হবে তো? হ্যাঁ। কিভাবে হলো এই পরিষ্কার?
ড্রজারের সাহায্যে
হ্যাঁ।
খেলাধুলো, প্রেয়ার সবকিছু হবে এবার?
হ্যাঁ, মানে মাঠ যেহেতু পরিষ্কার হয়েছে তার জন্য তো খেলাধুলা হবেই।
এতদিন কি সমস্যা হচ্ছিল?
না, সমস্যা হচ্ছিল বলতে মানে মশা টশা ছিল, তার জন্য প্রবলেম হচ্ছিল, কিন্তু এখন তো আর হবে না।
ভালো লাগছে?
হ্যাঁ।
পরিষ্কারের কাজ তো হলো, কিন্তু এখন একটাই প্রশ্ন, কবে হবে পাঁচিল সংস্কারের কাজ? সামান্য অর্থ খরচ করে নিজেদের উদ্যোগে পরিষ্কার করা হয়েছে স্কুল চত্বর, কিন্তু পাঁচিল তৈরি করতে তো খরচ হবে মোটা অঙ্কের টাকা। সে টাকা জোগাড় করার সামর্থ্য নেই স্কুল কর্তৃপক্ষের। তাই স্কুল কর্তৃপক্ষ তাকিয়ে রাজ্য শিক্ষা দপ্তরের দিকে। প্রসঙ্গত, 2023 সালে প্রাচীর তৈরি করার জন্য শিক্ষা দপ্তরের কাছে বাজেটের খসড়া পাঠিয়ে দিয়েছে। প্রায় 1.5 বছর হলেও প্রাচীর তৈরির জন্য অর্থ বরাদ্দ করতে পারেনি শিক্ষা দপ্তর।
12-14 বছর হবে বাউন্ডারি নেই, যদিও আমি এসেছি বেশি দিন হয়নি। তো মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর আমাদের এই হলঘরের স্যাংশন দিয়েছে, শুনেছি মাঠেরও স্যাংশন দিয়েছে এবং বাউন্ডারিরও স্যাংশন দিয়েছে। এই আপনাদের সামনে এক্ষুনি আমি ইঞ্জিনিয়ার সঙ্গে কথা বললাম, ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে, যিনি উনি এস্টিমেট করেছেন, উনি বললেন যে এস্টিমেট জমা দিয়েছে 2023-এ, এখনও এটা স্যাংশন হয়নি, সেজন্য এই কাজটা করতে পারছে না। এখন ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে আমার কথা হলো, উনি বললেন যে 2023-এ হলঘর এবং বাউন্ডারি একসঙ্গে ওরা এস্টিমেট জমা দিয়েছে। হলঘর তো হয়ে গেছে, হলঘর হয়ে গেছে, আজকে প্রায় 6 মাস হয়েছে, কিন্তু বাউন্ডারির এখনও স্যাংশন।
আদৌ প্রাচীর কি তৈরি হবে জানেন না শিক্ষক শিক্ষিকারাও। উত্তরের অপেক্ষায় তীর্থের কাকের মতো শিক্ষা দপ্তরের দিকে তাকিয়ে স্কুল কর্তৃপক্ষ। প্রাচীর তৈরির বিষয় নিয়ে দপ্তর যেন রয়েছে শীত ঘুমে। দপ্তরের কর্তারা সরকারি বাবু। পরিশেষে একটা কথা বলা যায়, 12টায় অফিস আসি, 2টোয় টিফিন, 3টেই যদি দেখো সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায়ে নিপাট নির্দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি। লাল ফিতের বাঁধন খুলে বাণী বিদ্যাপীঠ স্কুলের বালিকাদের নিরাপত্তার জন্য যে প্রাচীর, তা এখনো অবধি যদিও নির্মাণ হয়নি, কিন্তু স্কুলের মাঠ পরিষ্কার হলো ঠিকই, কিন্তু সেটা শিক্ষকদের নিজস্ব উদ্যোগে, স্বউদ্যোগে আজকে মাঠ পরিষ্কার হয়ে যাওয়াতে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। তবে গ্রাম পাহাড়ে স্কুল এবং শহর আগরতলার মধ্যে স্কুলের এক প্রকার যে ছবি আজকে আমরা দেখেছিলাম বা যে ছবি তুলে ধরছিলাম আপনাদের সামনে, তা কোথাও গিয়ে শিক্ষার একটা পরিপন্থী পরিবেশ ছিল কিনা তা প্রশ্ন তুলেছিল। তবে এই স্কুলের পরিকাঠামো থেকে শুরু করে সৌন্দর্যায়নের দিকে নজর দিক শিক্ষা দপ্তর, সেই দাবি উঠে আসছে অভিভাবক মহল থেকে। ক্যামেরায় মিল্টন ধরের সাথে আমি সুপ্রীতি মুখার্জি, নিউজ ভ্যানগার্ড।